আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নদী থেকে বড় সাইজের আইড় মাছ আর সাথে ডিমা চিংড়ি, গলদা চিংড়ি সহ নিয়ে আসছে আমাদের লালপুর ঘাটে। সম্মানিত দর্শক, নদীর জাগ থেকে জীবন্ত বড় সাইজের কিছু আইড় মাছ নিয়ে আসছে আমাদের লালপুর ঘাটে। একটু দেখার চেষ্টা করি যে মাছগুলা কিরকম ডাক ওঠে।
আয় 4500, আয় 4600, 5000, আয় 5000 কয়, আয় 5000, আয় 5100, আয় 100, 200, আয়।
সবগুলা আইড় মাছের ওজন আনুমানিক 4.5 থেকে 5 কেজির কাছাকাছি হবে। একটু দেখার চেষ্টা করি শেষ পর্যন্ত কিরকম বিট হয়।
আয় 400 কয়, আয় 5400, আয় 500, আয় 600 কয়, এ 500, 700 কয়, আয় 700 টাকা, আয় 5700, আয় 800, আয় 900, আয় 900 টাকা, 6000 কাকু, 6000, আয় 6000 টাকা কয়, আয় 6000 টাকা, আয় 6100, আয় 100, 200, আয় 200, 300, আয় 300 কয়, হ্যাঁ? আয় 500 কয়, আয় 6500, ভাই, মোবাইল একটু হলো আমার ডিস্টার্ব হয়। আয় 5600, আয় 600 কয়, আয় 5000 কত? 6300 কয়, আয় 6300, আয় 400, 500, আয় 500 কয়, আয় 6500, এলাকা কাজে টেড় রাখ। আয় 6500, আয় 600 কয়, আয় 6600, আয় 600, 700, 700, আয় 700 কয়, আয় 800 কয়, আয় 6800, আয় 800 কয়, আয় 6800, আয় 800 কয়, 900, আয় 900 কয়, আয় 6900।
নদীর জীবন্ত সবগুলো আইড় মাছ শেষ পর্যন্ত 6900 টাকায় বিট হয়ে গেল।
ও, দিবা, দিব না রে। দিল, দিল। এ ভাই, এটা কে দিছে?